বন্ধুরা, এই মুহূর্তে সব থেকে বড় আপডেটটি হচ্ছে, তোমরা যারা এবছর 2025-26 সেশনের জন্য ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির আন্ডারে 6 সেমিস্টারে বিভিন্ন কলেজে পড়াশোনা করতে, তারা এক্সটার্নাল পরীক্ষা দিয়েছিলে মাস দেড়েক আগে। এরই মধ্যে তোমাদের মধ্যে টেনশন করছিল যে রেজাল্ট কবে পাবলিশ করবে। তো ইউনিভার্সিটি কিন্তু এই অপেক্ষার অবসান আজকেই ঘটিয়ে দিয়েছে, অর্থাৎ তোমাদের 6 সেমিস্টারের রেজাল্ট কিন্তু পাবলিশ করে দিয়েছে ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি। কিভাবে দেখবে, কোন লিঙ্কে গিয়ে ক্লিক করলে, সমস্তটাই কিন্তু এই ভিডিওতে জানাবো। ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে গিয়ে ক্লিক করো। ক্লিক করলে তোমার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপরে দেখো স্টেপ বাই স্টেপ কি করতে হবে। ডেসক্রিপশন বক্সের লিঙ্কে গিয়ে ক্লিক করলে তোমরা এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি দেখতে পাচ্ছ, ইউজি সিবিসিএস সেমিস্টার 6 এর জন্য ইউজি সিবিসিএস সেমিস্টার 6 এর রেজাল্ট 2025। এরপরে কি করতে হবে, এখানে একটি বক্স দেখতে পাচ্ছ, এই ফাঁকা বক্সে তোমার রেজিস্ট্রেশন নাম্বারটা দিতে হবে। এখানে রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পরে দেখতে পাচ্ছ একটু নিচে স্ক্রল করলেই তোমাদের এখানে আরেকটি ফাঁকা বক্স দেখা যাচ্ছে। এই বক্সে গিয়ে তুমি এই যে ক্যাপচার কোডটি আছে, এই কোডটি এই ফাঁকা বক্সে দিয়ে দেবে। দেওয়ার পরে তোমাকে পরে করতে হবে শো সেম 6, অর্থাৎ তুমি সেমিস্টার 6 এর রেজাল্ট দেখতে চাও, তাই তুমি এটা করবে। যদি রেজাল্ট শো না করে তুমি পরবর্তীতে ক্যান্সেল করবে। ক্যান্সেল করার পরে আবার চলে আসবে প্রথমে, এখানে তোমার রেজিস্ট্রেশন নাম্বারটি দেবে। রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পরে তুমি এখানে ক্যাপচার কোড দেখতে পাচ্ছ, এই ফাঁকা বক্সে এই কোডটি দিতে হবে। এই কোডটি দেওয়ার পরে তুমি এখানে শো সেম 6 করার পরে কিন্তু তোমার রেজাল্টটি চলে আসবে। তো বন্ধুদের মধ্যে কিন্তু অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিয়ে কমেন্ট বক্সে জানিও যে রেজাল্ট কেমন হয়েছে। তো সবাইকে রেজাল্টের জন্য অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি।